আসসালামু আলাইকুম। যারা আমার সাথে জিমেলে কাজ করেন, অনেকেই যে USA মেল কোনটা আর কোনটা ফুল ফ্রেশ মেল, তো এটা চেক দিতে পারেন না। তো আমি দেখাবো কোনটা USA মেল কোনটা ফুল ফ্রেশ মেল, তো এটা চেক দিবেন। তো চেক দেওয়ার পর এই যে আপনার এই যে গুগল অ্যাকাউন্টে চলে যাবেন। দেওয়ার পর এখানে এই যে মেন আইকন আছে, এই যে মেন আইকন আছে, এটাতে চাপ দিবেন। তো এটাতে চাপ দেওয়ার পর এই যে এখানে তীর এলাকায় একটা অপশন আছে, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ওটাতে চাপ দিবেন। তারপর এখানে একটু লোড নেবে, তো ফোনে যে কোনো লক থাকে তো লকটা দিয়ে দিবেন। তারপর এখানে একটু লোড নেবে, আর আমাকে কখনো ইউএসএ মেল দিবেন না। তারপর এই যে এখানে আপনি যে ইমেলটা আর কি চেক দিবেন, যে ইমেলটা ইউজ করা হয়েছে নাকি একদম ফুল ফ্রেশ মেল আছে, তো এই ইমেলটা এখানে পেশ করবেন। তো এই যে এখানে নিউমেরিক লাগার একটা অপশন আছে, তো এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে তো এখানে আপনি যতগুলো আর কি কপি করবেন, কপি করার পর যে এখানে যে নিউমেরিক লাগার একটা অপশন, এটাতে চাপ দিলে কিন্তু পাবেন। তো তারপর যে এখানে এরকম আসবে, এরকম আসার পর তো এটা আমি পিন করে রেখেছি, তো এটা আমি দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট দিচ্ছি। তো এটা নিচ্ছি না, আমি একটু কেটে দিচ্ছি জিমেল ডট কমটা। তারপর নেক্সট দিচ্ছি। নেক্সট দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যদি জিমেলের পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা পেশ করে দিবেন। তারপরে যে I agree আছে, এগ্রিতে দিবেন। তারপর এখানে একটু লোড নেবে। তো আপনি যতগুলো মেল দিবেন তো আমাকে চেক করে দিবেন। যদি আপনি নিজে খুলেন মেল, যদি আপনি নিজে মেল খুলেন তাহলে তো চেক দেওয়ার কোনো দরকার নাই। যদি আপনি কোনো মেম্বারের কাছ থেকে মেল নেন তো আপনি তো জানবেন না সেই ইউজ করে মেলটা দিয়েছে নাকি আপনাকে ফুল ফ্রেশ মেল দিয়েছে। তো কোনো মেম্বারের কাছ থেকে মেল নেন তো আপনি এইভাবে চেক করে আমাকে মেলগুলো দিবেন। তো এখানে একটু ওয়েট করলাম, ওয়েট করার পর এই যে এখানে যে আমি আবার এই যে মেন আইকনে যাইব, এই মেন আইকনে যাইব, এই যে মেন আইকনে যাইব। মেন আইকনে যাওয়ার পর যে এটা কিন্তু আমার কিন্তু এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে এটা কিন্তু আমার লগ ইন হয়ে গেছে। আর যদি লগ ইন না হয়, যদি লগ ইন না হয় তাহলে আবার এই যে এখানে চাপ দিবেন, এই যে এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এই যে আপনার এই যে এখানে শো করবে, আপনি মেল যেটা আর কি ইয়ে করছেন আর কি লগ ইন করছেন, তো এখানে শো করবে, এখানে যে কোনো জায়গায় শো করবে। তো এটাতে চাপ দিলে কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপর একটু ব্রেকে যাবেন, ব্রেকে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন, সার্চ বারে লিখবেন জিমেল অ্যাকাউন্ট। তো আমি জিমেল অ্যাকাউন্ট লিখছি, জিমেল অ্যাকাউন্ট লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে যে সর্বপ্রথম আসবে, যে সর্বপ্রথম Gmail account sign in, Google account sign in, এটাতে চাপ দিবেন।
চাপ দেওয়ার পর যে এরকম আসবে, এরকম আসার পর এই যে এখানে আবার চাপ দিবেন, যে ম্যান আইকন আছে এটাতে আবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে আবার এই যে, যে আপনি লগ ইন করছেন, যে ইমেলটা লগ ইন করছেন, তো এখানে শো করবে। এই যে এখানে এই যে এটা আমি লগ ইন করছি, তো এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর যে এরকম আসবে, তারপর একটু সাইডে যাবেন। সাইডে যাওয়ার পর এই যে এখানে আসবে যে সিকিউরিটি, সিকিউরিটি এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে এরকম এই যে এই অপশনটাতে যাবেন, এই যে এই নামটাতে যাবেন। যাওয়ার পর এই যে এখানে দেখছেন যে এখানে জিরো টোটাল অ্যাপস সার্ভিস, মানে এটাতে কোনো ইউজ করা হয়নি, এটা একদম ফুল ফ্রেশ মেল। এই জন্য আর কি এখানে zero total apps and service দেখাচ্ছি। তো এটা একদম ফুল ফ্রেশ মেল। আর যেটা ইউজ করা মেল হয় এটা কেমন দেখবেন, তো এটা দেখাচ্ছি আমি। তো আপনি আবার এই যে ম্যান আইকনে দেবেন, এই যে ম্যান আইকনে দেবেন। ম্যান আইকনে যাওয়ার পর এই যে আমি এটাতে যাচ্ছি, আপনি যে কোনো একটাতে মানে আপনি এখানে দেখাবে, আমি দেখাচ্ছি। তো আমার জিমেল অ্যাকাউন্টে যাইতেছি, এখন আমি আবার এই পেজে যাইতেছি। যাওয়ার পর এই যে আমি এটাতে যাইলাম, এটাতে যাইলাম, নিচেই কিন্তু দেখাচ্ছি। এই দেখেন এটাতে কিন্তু এখানে কিন্তু শো করছি, মানে কতগুলো টোটালি যে পাঁচটা কিন্তু কাজ করা হয়েছে ইমেল দিয়ে, এখানে কিন্তু শো করছি। তো আপনারা মূলত এভাবে চেক দিবেন, বুঝছেন, এভাবে চেক দিবেন।